অনিকেতকে শ্যামলীর কাছ থেকে কেড়ে নেওয়ার চ্যালেঞ্জ করলো অহনা। হ্যাঁ বন্ধুরা, kon gopone mon bheseche সিরিয়ালে আজকের পর্বে তোমরা এরকমটা দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। শ্যামলী যখন গাড়ি চালিয়ে আসে সেই সময় অহনা গাড়ির সামনে পড়ে যায়। অহনাকে ধাক্কা লাগে না, কিন্তু সে শ্যামলীকে দেখেই পায়ে ব্যথা লাগার নাটক করে। এরপর শ্যামলী বলে যে কোথায় লেগেছে, আমার তো মনে হয় গাড়িটা লাগেনি। অহনা বলে যে না, আমার লেগেছে, তুমি ভুল করে ফেলেছো, তোমার নামে তো আমি কোনো অভিযোগ করছি না। এরপর সে অহনাকে ধরে তোলার চেষ্টা করে, সেই সময় অনিকেত চলে আসে। অনিকেত বলে এটা কি হয়েছে, এখানে কি করে অ্যাক্সিডেন্ট হলো, এটা তো আমাদের গাড়ি। এরপর শ্যামলী যে গাড়ি চালাচ্ছিল সেটা অহনা জানিয়ে দেয়। এরপর অহনাকে বলে যে ডাক্তারখানায় নিয়ে যাওয়ার কথা, কিন্তু অহনা যেতে চায় না। এরপর অনিকেত বলে ঠিক আছে, আগে আমাদের বাড়িতে চলো, তারপরে ভাবা যাবে। এরপরে অহনাকে বাড়িতে নিয়ে আসে, কিন্তু অহনা মনে মনে ভাবে যে এই বাড়িতে একবার পা দিয়েছি, আমি আর এই বাড়ি থেকে বেরোবো না। শ্যামলী বলে যে আমি ঠিক করলাম না ভুল করলাম, মহেশ্বর আমার সাথেই কেন এরকমটা হয়। এরপর অহনাকে দেখে বাড়ির সবাই চিন্তিত হয়ে পড়ে, বলে কি করে হলো। তখন অহনা জানায় যে শ্যামলী গাড়ি চালানো শিখছিল আর ওই আমাকে ধাক্কা মেরেছে। এটা শোনার পরেই অনিকেত রেগে যায়। অনিকেত বলে শ্যামলী গাড়ি চালানো শিখছে, আর কে একে গাড়ি চালানো শেখাচ্ছিল, আমার কাছ থেকে কোনো পারমিশন নিয়েছে, আমাকে জিজ্ঞাসা করার কোনো প্রয়োজন মনে করেনি, এইসব নানা রকম কথা বলতে থাকে। তখন শ্যামলী মনে মনে ভাবে যে স্যার আমি গাড়ি চালিয়েছি বলে রাগ করেনি, আমি স্যারের কাছ থেকে পারমিশন নিইনি বলে সেই জন্যই রাগ করেছে। এরপর অহনাকে গেস্ট রুমে নিয়ে চলে যায়। এদিকে শ্যামলীকে সবাই দোষ দিতে থাকে যে এটা ঠিক করেনি। এরপরেই যখন অহনাকে গেস্ট রুমে নিয়ে যায়, অনিকেতকেও সাথে করে নিয়ে যায় সবাই। তখন অনিকেত সেখানে দাঁড়িয়ে থাকে। শ্যামলী চুন হলুদ গরম করে নিয়ে যায়, বলে আমি আজকে অহনার পায়ের ম্যাসেজ করে দেবো, ওর পা একদম ঠিক হয়ে যাবে। আর স্যার আপনি যান, গিয়ে এক্ষুনি ডাক্তারকে খবর দিন। এরপর অনিকেত ওখান থেকে চলে আসে। একে একে ওখান থেকে সবাই চলে আসে। তারপরে শ্যামলী বলে কোথায় তোমার ব্যথা লেগেছে দেখি। তখনই অহনা বলে বেশি বাড়াবাড়ি হয়ে যাচ্ছে না? শ্যামলী বলে যে হ্যাঁ, আর তুমিও তো বেশি বাড়াবাড়ি করছো, তুমি এতটা বাড়াবাড়ি করো না, আমি জানি তোমার পায়ে ব্যথা লাগেনি। অহনা তখন দাঁড়িয়ে পড়ে, বলে হ্যাঁ আমার পায়ে ব্যথা লাগেনি, আমিও জানি, আর তুমি যে আমাকে নিয়ে ভয় পাচ্ছ সেটা আমি বুঝতেই পারছি। তোমার তো অনিকেতের সাথে কোনো সম্পর্কই নেই, তুমি অনিকেতকে স্যার বলে ডাকো, কেউ কোনোদিনও স্বামীকে স্যার বলে ডাকে? আর তুমি তো অনিকেতের রুমেও থাকো না, তোমাদের মধ্যে কোনো স্বামী স্ত্রীর সম্পর্কই নেই, আমি সবটা জানি। শ্যামলী বলে আমাদের মধ্যে স্বামী স্ত্রীর সম্পর্ক আছে কি নেই সেটা কি তোমাকে আমি বলবো নাকি? এরপর অহনা বলে তুমি আমার কাছে হেরে গেছো, আর আমি এরপর অনিকেতকে আমার করেই ছাড়বো, তুমি কোনো কিছুই করে উঠতে পারবে না। শ্যামলী বলে যে আমার বরকে আমার কাছ থেকে কেউ কেড়ে নিতে পারবে না, আর যে কেড়ে নেওয়ার চেষ্টা করবে তাকে আমি শেষ করে দেবো। এরপরে অহনার বান্ধবীরা আসে। অহনা তাদের সাথে প্ল্যানিং করে যে সে আগের সব মুহূর্তগুলো ফিরিয়ে আনবে অনিকেতের সামনে। অনিকেত ওইগুলো দেখলে তাহলে আবার অহনার প্রতি দুর্বল হয়ে পড়বে।
এরপর সে একটা ভিডিও বানায় আর তারা ঠিক করে যে একটা ক্যাফে গিয়ে সেটা চালাবে আর অনিকেতকে সেটা দেখাবে। সেরকম করাতেই অনিকেত বলে যে এরকম করাটা খুবই কি দরকার ছিল। এরপরে শ্যামলীকে টিভিতে দেখা যায়। শ্যামলী বলে যে লোকের কোনো স্বামীর দিকে নজর দেওয়াটা উচিত নয়, এটা একটা পাপ। সেটা দেখেই অনিকেত চমকে যায়। সো বন্ধুরা, অহনা যে শ্যামলীকে বলেছে অনিকেতকে কেড়ে নেবে, সেটা কি সে পারবে না শ্যামলী অহনাকে ওই বাড়ি থেকে আবার তাড়িয়ে দেবে? তোমাদের কি মনে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট শেয়ার করো।